আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel 10 minute engineering এবং Facebook page diploma in engineering learning পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের ইলেকট্রিক্যাল টেকনোলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে এসি মেশিনস-২, অর্থাৎ এটা হচ্ছে সপ্তম পর্বের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। এই সাবজেক্টের প্রথম অধ্যায়টি আমি আলোচনা করব। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি প্রথম অধ্যায়টি আপনাদের নখদর্পণে চলে আসবে এবং পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো আমরা এখন শুরু করি। প্রথম অধ্যায়টি হচ্ছে অল্টারনেটরের মূলনীতি। অল্টারনেটরের মূলনীতি। অল্টারনেটর এখন প্রথম অধ্যায় হিসেবে আমাদের জানা দরকার যে অল্টারনেটর কি। অল্টারনেটরের অপর নাম হচ্ছে AC জেনারেটর। আর জেনারেটর কাকে বলে? আচ্ছা, জেনারেটরের অপর নাম হচ্ছে অল্টারনেটর, অর্থাৎ যান্ত্রিক শক্তিকে, যে সকল যন্ত্র যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে তাকে অল্টারনেটর বলে বা এসি জেনারেটর বলে। এখন আমরা যেটা আলোচনা করব সেটা হলো প্রথম অধ্যায়ের অঙ্ক করার পূর্বে যে জিনিসগুলো আমাদের খুবই প্রয়োজন সেগুলো হচ্ছে যে অঙ্ক করতে গেলে বিভিন্ন সূত্র ব্যবহার হয়। এই সূত্রের মাঝে বিভিন্ন প্রতীক থাকে, এই প্রতীকগুলো দিয়ে কি বোঝায় এবং সূত্রের মাঝে যে প্রতীকগুলো থাকে কোনটা দিয়ে কি বোঝায় যদি সেটা জানা না থাকে তাহলে অঙ্ক করা কখনোই সম্ভব নয়। এই জন্য অঙ্ক করার পূর্বে সূত্রটা খুব জরুরি, আর সূত্রের পূর্বে ওই সূত্রের মধ্যে যে প্রতীকগুলো আছে প্রতীকগুলো দিয়ে কি অর্থ বোঝায় সেগুলো জানা খুবই জরুরি। সেটা আমি আজকে আলোচনা করব। তাহলে সূত্র হচ্ছে অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে যে সূত্রগুলো লাগবে সবগুলো সূত্র এখানে দেয়া আছে। প্রথম সূত্র হচ্ছে দক্ষতা, অর্থাৎ দক্ষতাকে গ্রিক অক্ষর ইটা দিয়ে প্রকাশ করা হয়। এই দক্ষতা ইকুয়াল টু আমরা জানি output by input, output by input, output by input এভাবে লেখা যায় প্লাস POPI, অর্থাৎ output power by input power একই কথা। আউটপুট ইনপুট এগুলা পাওয়ারকে বোঝানো হয়, ঠিক আছে এটা। তারপর এখানে দ্বিতীয় সূত্র হচ্ছে F equal to PN by 120, এটা একটা প্রমাণ প্লাস সূত্র। তাই এখানে এইভাবে সূত্র, এগুলো সূত্র মুখস্থ রাখতে হবে। F equal to PN by 120, কারণ এটা প্রমাণ করে যদি আমি অঙ্ক করতে যাই তাহলে একটা 2 মিনিটের মানে 5 মার্কসের অঙ্কের জন্য প্রায় আধা ঘন্টা লেগে যাবে, অর্থাৎ প্রমাণ করা কখনোই সম্ভব হবে না ওই সময়। এই জন্য প্রমাণ করে আমি কি পেলাম সেই সূত্রটা মুখস্থ রাখতে হবে, F equal to PN by 120, ঠিক আছে। আচ্ছা, এখানে যে দক্ষতা যেটা বললাম সেখানে এই যে ইটা দিয়ে যে দক্ষতা বোঝায় এখানে লিখে দিচ্ছি, আর এখানেও ইটা দিয়ে কি বোঝানো হয় এই যে এখানে দেয়া আছে, এগুলো আমি পরে আলোচনা করবো, ঠিক আছে। এই যে এখানে দেয়া আছে। তারপর হচ্ছে 3 নম্বরে হচ্ছে P equal to √3 VL IL cos theta, P equal to √3 VL IL cos theta. এটা হচ্ছে লাইন ভোল্টেজের ক্ষেত্রে, অর্থাৎ 3 ফেজ যদি হয়, 220 ভোল্টের উপরে যে যদি হয় তাহলে সেগুলাকে 3 ফেজ বলা হয়। আর 3 ফেজের ক্ষেত্রে এই সূত্রগুলো ব্যবহার হয়, লাইন ব্যবহার করে এল, আর এল হচ্ছে লাইন ভোল্টেজ, আর এটা IL হচ্ছে লাইন কারেন্ট। তারপর হচ্ছে KVA rating equal to P output by power factor, KVA rating equal to P output by power factor, এবার মুখস্থ রাখতে হবে। তারপর current rating equal to KVA by √3 into KV। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে KVA equal to kilowatt by power factor. এগুলো হচ্ছে সূত্র, এই কয়েকটা সূত্র এই অধ্যায়ের অঙ্ক করতে লাগবে। এখন এই সূত্রগুলোর মাঝে যে প্রতীকগুলো আছে, প্রতীকগুলো দিয়ে কি বোঝানো হয় সেগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে মনে রাখতে হবে। এই প্রতীকগুলা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে শুধু বিএসসিতে, ডিপ্লোমা ইন পিএইচডি যে যাই করুক এগুলো 100% লাগবে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করে, এবং কি ফিজিক্সে যারা পড়াশোনা করে তাদেরও এইগুলা খুবই জরুরি। এখন প্রথম সূত্রটা হচ্ছে দক্ষতা equal to eta equal to output by input. এখন এই যে দক্ষতার মধ্যে এই যে ইটা দেওয়া আছে, ইটা দিয়ে বোঝায় যে দক্ষতা অর্থাৎ ইফিসিয়েন্সি, ঠিক আছে। তারপর আউটপুট, যে আউটপুট আছে আউটপুটকে PO দিয়ে প্রকাশ করা হয় আর ইনপুটকে PI দিয়ে প্রকাশ করা হয়। তারপর সূত্র হচ্ছে F equal to PN by 120, F হচ্ছে ফ্রিকোয়েন্সি, এই যে এফতে বোঝায় যে ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। তারপর হচ্ছে পি, পিতে বোঝায় পোল সংখ্যা। এখন পিতে পাওয়ার বোঝায়, আবার পিতে পোল সংখ্যা বোঝায়। এখন কখন পাওয়ার কখন পোল সংখ্যা হবে এই ক্ষেত্রটা বুঝতে হবে। F equal to PN by 120, এটা হলো ফ্রিকোয়েন্সি পোলের সাথে সম্পর্ক, এই জন্য আমি এখানে সূত্রটা দিয়েছি F equal to PN by 120, F অর্থাৎ পি ইকুয়াল টু পোল সংখ্যা, এই সূত্রের মাঝে পিতে পোল সংখ্যা বোঝায়। তারপর হচ্ছে এন, এই যে এখানে এন দেওয়া আছে, এন দিয়ে বোঝায় গতিবেগ অর্থাৎ স্পিড, এন দিয়ে গতিবেগ বোঝায় অর্থাৎ স্পিডও লেখা থাকে গতিবেগও লেখা থাকে, অর্থাৎ এন এর মধ্যে আবার এনএস লেখা থাকে, এনআর লেখা থাকে। এনএস হচ্ছে সিনক্রোনাস গতিবেগ আর এনআর হচ্ছে রোটরের গতিবেগ বা রোটর স্পিড, ঠিক আছে। এই তারপর সূত্র হচ্ছে P equal to √3 VL IL cos theta, P equal to √3 VL IL cos theta। P এখানে পি দেওয়া আছে, পিতে পাওয়ার, এখন পিতে পাওয়ার কখন? P equal to √3 VL IL cos theta, এটা যে সূত্রের মাঝে পিতে পাওয়ার বোঝায় সূত্রটা আমি এখানে দিয়েছি। যখন এই সূত্র ব্যবহার হবে তখন পিতে পাওয়ার বোঝাবে, ঠিক আছে। তারপর হচ্ছে √3 কখন হয়? √3 যখন থ্রি ফেজ হয় তখন √3 হয়, অর্থাৎ লাইন ভোল্টেজ লাইন কারেন্ট যখন থাকে তখন √3 দিয়ে গুণ দিতে হয়, ঠিক আছে। আর এটা হয় স্টারের ক্ষেত্রে, স্টার যখন হয় স্টার ডেল্টা এগুলা নিয়ে আমাদের যে আরেকটা সাবজেক্ট আছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট 2, সেখানে ডিটেলস আলোচনা করা হয়েছে। যদি স্টার ডেল্টা বুঝতে চান তাহলে সেখানে প্রমাণ করে দেওয়া আছে, অঙ্ক করা আছে, সেখানে সুন্দরভাবে বুঝতে পারবেন। তারপর হচ্ছে ভিএল, ভিএলতে বোঝায় লাইন ভোল্টেজ, ভিএলতে বোঝায় যে লাইন ভোল্টেজ যেখানে দেওয়া আছে। তারপর হচ্ছে আইএল, আইএলতে বোঝায় লাইন কারেন্ট, আইএলতে বোঝায় লাইন কারেন্ট। তারপর হচ্ছে কেভিএ রেটিং, কেভিএতে বোঝায় কেতে কিলো, ভিতে ভোল্ট, এতে অ্যাম্পিয়ার, অর্থাৎ KVA equal to kilo volt ampere. তারপর হচ্ছে কিলোওয়াট, কিলোওয়াট তো বোঝায় কিলো, কিলোওয়াট মানে KW এখানে দেওয়া আছে, অর্থাৎ কেতে কিলো, ডাব্লিউতে ওয়াট, অর্থাৎ কিলোওয়াট, ঠিক আছে। তারপর হচ্ছে কেভি, এখানে কেভি দেওয়া আছে, কেভি মানে কিলো ভোল্ট, ঠিক আছে। তারপর হচ্ছে পিএফ, পিএফতে বোঝায় পাওয়ার ফ্যাক্টর, পিএফতে বোঝায় পাওয়ার ফ্যাক্টর। আর পূর্বে বলেছি যে পিও দিলে পি আউটপুট পাওয়ার আর পিআই দিলে ইনপুট পাওয়ার, ঠিক আছে। তাহলে আজকে আমরা যেটা শিখতে পারলাম সেটা হলো যে প্রথম অধ্যায়ের যত অঙ্ক আছে, অঙ্ক করার জন্য যে সূত্র লাগে সূত্রটা সুন্দরভাবে আমরা শিখতে পারলাম, এবং সূত্রের মাঝে যে প্রতীক ব্যবহার করা হয়, কোনটা দিয়ে কী বোঝানো হয় সেগুলো আমরা আজকে আলোচনা করলাম। পরবর্তীতে অঙ্ক দেওয়া হবে। আশা করি আমার এই ক্ষুদ্র ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ হলেও উপকারে আসছে। এই জন্য অবশ্যই সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।